চলে গেছে।
একজন কম্বলের মধ্যে শুয়ে জল খায়। আমি কিন্তু লাইভে আছি।
কি অসুবিধা, এখন তো দেখা যাচ্ছে।
কি আরাম, এত সুখ হইলে সারা জীবন এই সেন্টমার্টিন থেকে যাওয়া ভালো।
যাক, সবাই সংসার।
আসসালামু আলাইকুম, শুভরাত্রি আপু, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, শুভরাত্রি, ভালো আছি আলহামদুলিল্লাহ। এখন কোথায় আছেন আপু? আমরা এখনো সেন্ট মার্টিনই আছি। কালকের সকাল 12টা, দুপুর 12টায় ক্লোজিং। আমি সেন্ট মার্টিন আটলান্টিক রিসোর্টের ভিউ দেখানোর জন্য লাইভে আসলাম। এটা আমি শুরু থেকে শুরু করব। এই যে দি আটলান্টিক রিসোর্ট, এই যে এখানে আছে, এটা হচ্ছে গেট। এটা হচ্ছে প্রবেশ। এই রাস্তা দিয়ে প্রবেশ করলাম, শুরু থেকে শেষ পর্যন্ত দেখানোর চেষ্টা করতেছি। আশেপাশে অনেক রিসোর্ট আছে। এই যে এটা হচ্ছে <laughs> আছেন, অনেক ধন্যবাদ। এটা হচ্ছে এদের ওপেনিং রোড।
ভিতরে আরো চমৎকার আছে, সাথে থাকেন। আমি তো শুরু করলাম মাত্র। এই যে সারি সারি নারিকেল গাছ, এই যে রিসোর্ট শুরু। সারা রাত মানুষের জন্য ওপেন থাকবে কেন? জাহাজ কক্সবাজার থেকে জাহাজ এসে পৌঁছায় 1টার দিকে। যারা রাতে স্টে করে তারা যারা যারা থাকে 2-3 দিন, আমরা যেমন 2 দিন আছি, আমরা হচ্ছে 2 নাইট 3 ডে সম্ভবত। আগামীকাল আমাদের ক্লোজিং 12টায়। এরকম অনেকেই এসে 12টায়, আবার একটাই জাহাজ এসে পৌঁছায়, এসে থাকে, কেউ আবার চলে যায় কক্সবাজার থেকে। সেই সুন্দর না? দেখেন এটা কি সুন্দর, ছোট ছোট ল্যাম্প এরা ঝুলাই রাখছে এরকম করে। এখানে সব রিসোর্টই সুন্দর, এটার পরিবেশটা বেশি সুন্দর। আমরা 17 সালে আর একটা রিসোর্টে ছিলাম, সেন্ট মার্টিন, ছোট ছোট কটেজ ছিল। এটার ভিতরে অনেক সুন্দর। সব মিলিয়ে 5 দিনের সফর, 25 টু 29, 29 তারিখ নাইটে রাত 9টার ফ্লাইটে ঢাকা ব্যাক করব। এই যে এটা সম্ভবত এদের কিচেন, এটা আপনাদের কিচেন না? কিচেন এটা, এখানে এরা রান্না বান্না করে। আর এই পাশের বিল্ডিংটা কাদের? এটা কি আপনাদের? এখানে কি হয়? এখানে তো
এখানে নিলাম জানা, এটা তো লোক থাকে ভাড়া, হ্যাঁ ভাড়া বেশি এখন, লোক এখনো আছে তো।
লোক থাকে, ভাড়া বেশি, লোক এখনো আছে।
হ্যাঁ হ্যাঁ, সব লোক বুকিং।
ও, এখানে আমি ইয়ে খেয়াল করি নাই তো কখনো, আমরা তো এই পাশে। এইদিকে ভাড়া বেশি, এইদিকে ভাড়া বেশি। নীলাঞ্জন, এটা নীলাঞ্জন। ও, নীলাঞ্জনা।
নীলাঞ্জন।
আর এই পাশেরটার নাম কি?
এটার নাম হচ্ছে আটলান্টিক লাভ।
আটলান্টিক লাবিবা। একই একই জনের। আচ্ছা, এই দেখেন, এইখানটা দেখেন। বছর শেষ করে আসেন, আর 2 দিন অফিস করা লাগবে না? অফিস কি ছুটি দেবে? হ্যাঁ, এই যে এখানে একটা ডাইনিং। খাওয়া দাওয়া শেষ, রাতের ডিনার শেষ করছি আমরা, অনেকেই করছে। এই যে ভিআইপি, সবগুলো ভিআইপি না, ভিআইপি আছে কয়েকটা। আমাদের রুমটা অবশ্য ভিআইপি, তবে দেখাবো না উপরে। আয়, কারেন্ট গেল গা। এই যে, এই যে দেখেন, কম্বল মুড়ি দিয়ে দোলও খাওয়া যাবে। এর মধ্যে দেখেন একজন দোল খাচ্ছে।
আর এটা এখনো চিন্তা জন্য কি নেবো, ব্রেসলেট ফ্রেসলেট নেবো? হ্যাঁ।
এই যে সাগর,
এই
সাথেই সাগর। দেখেন ওই যে সাগরের লোকজন দাঁড়ায় আছে, ওই যে, ওই যে দেখছেন সাগরের গর্জন শোনেন। এখন তো সাগরে দেখা যাবে না এতটা, গর্জন ছাড়া কিছুই শোনা যাবে না। এই যে, এই যে এটা লাস্ট ইয়ার, আর এই যে সাগর শুরু, এই যে নেসেসিটি নসগুলো। হ্যাঁ, এই যে সাগর। ভাই ভিডিও করতে পারতেছি না, এই জন্য কি করতেছি, লাইভ করতেছি। এই দেখেন দোলনা, ছোট ছোট দোলনা আছে। 31st night আসলে ওইভাবে আমরা পালন করি না, আমাদের হাউজিং এর ভিতরেই কত 31st night পালন করা হয়। এখানে কোন অনুষ্ঠান হয় জানি না। ছুটির তো দরকার ভাই, ছুটি না থাকলে কি থাকা যাবে? যারা জব করে দেখেন কি সুন্দর কেওয়া গাছ, এগুলোর নাম হচ্ছে কেওয়া, কেওয়া ফলই তো বলে। হ্যাঁ, কিছু কিছু জায়গায় কেওয়া ফলও ধরে আছে, সুন্দর না? কেওয়া ফল দেখাবো, দাঁড়ান।
রাতের বেলায় অনেক সুন্দর। হ্যাঁ, রাতের বেলায় গর্জন অনেক সুন্দর লাগে। আমরা তো অলরেডি সন্ধ্যার সময় হেঁটে আসি। ওই যে ওই পাশে বারবিকিউ পার্টি হচ্ছে। ও আচ্ছা, তিনবার। আমাদের এবার দিয়ে পাঁচবার হয়ে গেল। ও, আপনাকে কেওয়া ফল দেখাতে চাইছি না, এই দেখেন কেওয়া ফল, এই দেখেন কেওয়া ফল, দারুণ না? এই দেখেন, আপনি কিন্তু বিনা খরচে দেখে ফেললেন। হ্যাঁ, আমি দেখাচ্ছি তাই দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এই দেখেন কত সুন্দর কেওয়া ফল ঝুলেছে, কিন্তু এগুলো কিন্তু এখানকার মানুষ বলে খাওয়া যায় না। আর কক্সবাজারে দেখলাম পাকা ওগুলোতে কেটে কেটে তালের শ্বাসের মতো খাচ্ছে। দারুণ না ফলগুলো দেখতে কিন্তু সুন্দর। আপনার কোনো খরচ লাগবে না, চলে আসেন। আমার এই কেয়া ফুলগুলো অনেক ভালো লাগছে। এই যে সাগর, সবাই হাঁটতেছে, নাইট ওয়াক। এখন একটু হাঁটতেছে এই যে সাগর পাড়ে। আমরা সন্ধ্যায় হেঁটে আসছি, একটু কেনাকাটা করছি। ঠান্ডা বাতাস হচ্ছে এখন। আমি দেখাই, এই যে আমরা এই রুমটাতে আছি, এই দেখেন, এই যে সুন্দরবনে যাওয়ার ইচ্ছা আছে। আমরা তো ঝিনাইদহ জেলার লোক, সুন্দরবনে যাওয়া, তারপরেও যাওয়া হয় নাই কখনো। এই যে এখানে বারবিকিউ পার্টি হচ্ছে। এরা এই পাশ দিয়ে সাগরে নামে। এই যে এটা সিঁড়ি, এই দেখেন, এটা হচ্ছে সমুদ্র না। লাইভে কেউ যুক্ত আছে না কেন আমি জানি না, দুইজন আছে দেখতেছি, আসছে যাচ্ছে। দিনের বেলায় দুইজন ছিলাম, সবাই কাজে কাজে ব্যস্ত তো, শীতের রাত।
আমরা দুজন আমাদের প্লেয়ারে
1-1.5 ঘন্টা লাইভ করলে অনেকে আসে, তো এত সময় আসে নাকি? আর তখন মোবাইলে চার্জ ছিল না, দুপুরবেলা মোবাইলে চার্জ চলে। এখানে যে বারবিকিউ পার্টি হচ্ছে, এটা একটা কোনো অফিস থেকে আসছে। আপনার পরিবারের? না না না, এটা আমার পরিবার না, এটা বাইরের, সম্ভবত কোনো অফিস থেকে একসাথে ট্যুরে আসছে। যে প্লে জোন আছে এখানে, এই দেখেন একটা কবুতরের ঘর। খুব বাকি মেম্বার গুলো কোথায়? আমার বাকি মেম্বার গুলো রুমে সবাই রেস্ট নিচ্ছে। সকালে আবার আমরা এসে যাবো তো, কি যেন সেরা দ্বীপ আছে না, ওইখানে রওনা দিব। তো 6টায় বের হয়ে যাইতে হবে।
এই যে এইখানে অন্য গ্রুপ গ্রুপ ধরে আসছে। আমার পরিবারের বাকি মেম্বাররা সবাই উপরে রুমে। যে এইখানটাতে ওদের রিসিপশন, হ্যাঁ, সম্ভবত কারো বার্থডে হবে, বার্থডে সেলিব্রেট করবো তো এই কারণে আমিও রুমে চলে যাচ্ছি। সাহস তো কম না আপনার, ভাই, কেন সাহসের কি দেখলেন এখানে? এখানে সাহসের কি দেখলেন? সম্ভবত তিনতলা বিল্ডিং এটা। হ্যাঁ,
কিন্তু ওই তিনটা কারণ হলো ওই তিনটা হলো অনেক শক্তিশালী, কারণ হলো ওই তিনটা হলো অনেক শক্তিশালী। কি ভিডিও?
লুকাই। এবার ওখানে তো বাড়ি আছে।
কোথায় আছে এখন দেখতে পারবো, কোথায় আছে এখন দেখতে পারবো।
এই যে আমি এখন রুমে চলে আসছি, উপর থেকে লাইভ করছি।
একটাই জিনিস না।
এখানে কি ঘুড়ি উড়ানো যাবে?
আর এমনি
তো উড়াও। হ্যাঁ
আরে ওইদিকে চলে যাচ্ছে
আচ্ছা বাবু, আমাদের প্যান্ট ট্যান্ট কি পড়ে গেছে নিচেই? দেখছো?
না, সব প্যান্টগুলো তো ওইদিকে রাখো।
এখানে এখানে তো আমি রাখি নাই সব।
হ্যাঁ হ্যাঁ,
মানে
<laughs>
ওই যে বাবা, আমা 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 দেখো, আমা দেখো, এই যে উঠতেছে,
ওরে
ওই উপরে উঠতেছে। আরে বাধা হয়েছে।
চলো শুয়ে পড়ি এবার।
এই দেখো, এই দেখো, আম্মা আম্মা, ওই যে উপরে উঠতেছে।
তাই এই পাশে উড়াও, এই পাশে উড়াও।
দেখছো ওই যে ডান্ডা গুলো কিনছি বলে আজ ভালো হয়েছে, কিন্তু নিচে যাওয়া লাগবে তো এটা দিয়ে, এটা উড়ানোর জন্য।
না, এখন আর নিচে যে লাভ নেই, এখন চলো ঘুমাই।
সকালে করে নি, সকালে করিস, ঠিক আছে?
আমার এখানে
ই হয়ে যাবে, ভেঙে যাবে, ভেঙে যাবে, ভেঙে যাবে, এটা ভেঙে যাবে,
ওই যে, ওই যে আর করা লাগবে না।
ভাঙা।
ভেঙে যাবে তো।
কালকে সকালবেলা।